শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি চলে এসেছি নতুন একটা ব্লগে। আর আজকে হচ্ছে রবিবার, এখন বাজে পৌনে নটা। আর পম্পা ডেলি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে কিন্তু একটা নতুন ব্লগ শুরু করছি। খুবই কিন্তু সুন্দর হবে ব্লগটা, আশা করি তোমরা আমার পাশে থাকবে, স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখো। আর সকালের সমস্ত কাজকর্ম প্রতিদিনের মতন সেরকমই চলে এসেছি আবার রান্নাঘরে। আমাদের তো রান্নাঘরেই কাজ, আর তো ডিউটি নেই, সবাই তো অফিসে যায়, আর আমাদের অফিস হচ্ছে রান্নাঘর মেয়েদের। এই তো তা সকালের ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, ভেন্ডি ভাজা উনুনে আছে। সকালের খাবার আজকে এটা, আজকে আর রুটি করিনি। আর কালকে রাতের একটু ঘুগনি আর রুটি আছে, কে খায় খাবে। আর এমনিতে ভাত করেছি, যেহেতু কালকে সবাই রুটি খেয়েছে তোর জন্য ভাত করেছি। ভাত, ডাল সেদ্ধ আর ভেন্ডি ভাজা। ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভেন্ডি ভাজা বসানো আছে। আর এই তো, চলো পরে দেখা হচ্ছে। যে ভেন্ডি ভাজা উনুনে আর একটু হবে। আর এখানে দেখো ডাল সিদ্ধ হয়েও গেছে। এই সকালের খাবার আজকে এটাই হবে। আর দুপুরে দেখি কি রান্না করি। আর ফ্রিজে তো রয়েছে মাছ, তাই যে এখানে দেখো চিকেন নিয়ে এসছে অল্প করে। চিকেনটা ধোয়াও হয়ে গেছে, যেহেতু মাছ রয়েছে তো ফ্রিজে, এই জন্য অল্প করেই নিয়ে এসছে। বেছে ধোয়া হয়ে গেছে। এখানে উচ্ছে আলু কেটে নিয়েছি, এটা ঝোল করব। এখানে ডালটা হয়ে গেছে, আর ভাতের জলটা রেডি করা আছে। সকালের মতন করেছিলাম, যেহেতু চিকেন দিয়ে খাবে তো একটু গরম গরম ভালো লাগে, তার জন্য দুপুরেরটা পরে বসাবো। জল টল রেডি করা আছে। আর এখানে ছেলে যেসব কাটছে মাংসের আলু, ওর বাবা যেহেতু মাছ রয়েছে মাছের ঝোল করবো, সিমটা কাটতে হবে। আর ওখানে দেখো একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। দেখো আমাদের গাছের জলপাই, গাছের থেকে জলপাই পড়েছে, এতগুলো জলপাই গাছের, এতগুলো। এটা ভাবছি চাটনি করব। যেহেতু গাছের তলায় পড়েছিল তো হালকা একটু নরম নরম, ডাসা নেই, ওই জন্য এগুলো তেল দেওয়া যাবে না, তেল দিতে হবে গাছের থেকে যখন পারবে তখন তেল দেবো। এখন এগুলো চাটনি করে বেশি করে রেখে দেবো, দুদিন হয়ে যাবে। আর এখানে মাংসের আলু আছে কাটা, আর এখানে আছে পেঁয়াজ রসুন আদা, আর এই যে এখানে পুঁইশাকি ফল আছে আর শসা আছে।
এই পড়তে বস। মুনা, এখন পরীক্ষা, পড়তে বস।
আজকে যেহেতু রবিবার ছুটি, তার জন্য একটু হেল্প করে দিচ্ছে। আর এই যে মেয়ে খেলেও এখন পড়তে বসবে, ড্রয়িং ছাড় এখন গেল সবে।
চলো পরে দেখা হচ্ছে। এই যে চিকেনটা অলরেডি কষায় জল দেওয়া হয়ে গেছে কষিয়ে, আর আজকে ছেলেই রান্না করছে, যেহেতু বাড়িতে রয়েছে ওই রান্না করছে। আর এদিকে উচ্ছে ঝোল বসানো আছে, আর ফ্রিজ থেকে মাছটাও দেখো বের করেছি। এই মাছের ঝোলটা করবো সিম আলু দিয়ে, পাতলা ঝোল। চলো পরে দেখাচ্ছে। আমার হাতে একটু জল দে তো। ফাইনালি রান্নাটা হয়ে গেছে। এই যে এখানে সিম দিয়ে আলু দিয়ে সরপুঁটি, এটা ঝোল সুন্দর করে পাতলা করে ঝোল করেছি। এখানে আছে আলু দিয়ে চিকেন কষা, ছেলে রান্না করেছে, খুব সুন্দর করেছে। এখানে আছে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে মুসুরির ডাল। এখানে একটু ছোটো কাকিমা চিকেন করেছে সেটা দিয়ে গেছে। এখানে আছে উচ্ছে আলুর ঝোল সর্ষে বাটা দিয়ে। এখানে কেটে রেখে দিয়েছি শসা। আর এই যে চাটনিটা হয়ে এসছে প্রায়, এক্ষুনি নামাবো। আর একটু গাঢ় হলে নামাবো, বেশি চাটনি তো ঝোল ভালো লাগে না। আর একটুখানি ফুটলেই নামিয়ে দেবো, অনেকটা ফুটে গেছে, সুন্দর হয়েছে বেশ জলপাইয়ের চাটনি। আর বাবার ভাতটা বেড়ে নিয়েছি, যেহেতু দুটো বেজে গেছে, আবার দোকানে যাবে তার জন্য বেড়ে নিয়েছি। উনি তো চিকেন খাবে না, মাছ ডাল ভাজা, ও ভাজাটা নিয়ে অবশ্য ভাজাটা শাশুড়ির জন্য করে দিয়েছিলাম, দিয়ে দিয়েছি। ডাল আছে, উচ্ছে আছে, মাছ ঝোল আছে, আর চাটনি তো হয়ে যাবে, এখনই নামাই নেবো। চলো ওনাকে খেতে দিয়ে দিই। যে ওনাকে খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো মেয়ে কি করেছে দেখো, দেখি বাবা। একটা সেই ইসের ছবি ছিল, ওই যে ভুলে যাচ্ছি যে না যেন কি যেন ছবি ছিল, পান্ডা, দেখছি ভুলেই যাচ্ছিলাম।
কি পান্ডা?
পান্ডার ছবি ছিল, নিজেই করেছিল। পান্ডারটা আবার উঠিয়ে দিয়ে এখন আজকে দুপুরবেলা দেখো এই করেছে, এই প্রিন্টটা করেছে, নিজে নিজেই করেছে মাতব্বরি করে উঠিয়ে টুটিয়ে। এটাও ভালো লাগছে, কিন্তু পান্ডাও ভালো লাগছিল, উঠিয়ে দিয়েছে।
আর ওটা কালো হয়ে যাচ্ছিল তো।
আর এখানে দেখো দুধ বসিয়েছি, দুধটা গরম করে তারপরে চাটা করব। আর ওই যে এখন পড়তে যাবে বলে রেডি হচ্ছে। ব্যাগ গুছিয়েছিস বাবা? ব্যাগটা গুছিয়ে নাও। আজকে না ভালো ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো ঠান্ডা পড়েছে আজকে।
খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম আজকে। আজকে যেহেতু মেয়ে তো বাড়িতে, স্কুলও তো নেই, এমনি তো রবিবার স্কুলও যায়নি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আজকে একটু অন্যদিন বেলা হয়ে যায়, পাঁচটা বেজে যায় খেতে খেতে। তা আজকে সকাল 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 বলতে কি, তাও রান্না টান্না করে ওদের পুজো পাঠ দিয়ে খেতে খেতেই তোমার সাড়ে তিনটে তো বেজে গেছিলো। তা খাওয়া দাওয়া করে যাক শুয়েছিলাম একটুখানি, তারপরে হচ্ছে এই উঠলাম, এখন চা বসালাম, শাশুড়িকে ননদকে দিয়ে দিয়ে দিই। আর পুজো সন্ধে এই চাটা করেই পুজো সন্ধ্যেটা একবারে দিয়ে দেবো। চাটা করে নিই, চিনি চা দিয়ে নিই। টর্চ লাইট খাটে পড়ে, দাঁড়া দিচ্ছি, দাঁড়া হয়ে গেছে দিচ্ছি। আর দেখলে না সেইটা নষ্ট হয়ে গেছিলো ছাঁকনিটা, এই নতুন ছাঁকনিটা বের করেছি। চলো ও টর্চ লাইটটাকে খুঁজে দিয়ে আসি। চা দিয়ে চলে এসেছি। আর দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। তোমাদের দুদিন ঠাকুর দেখানো হয় না, তাদের করেই পুজো দিয়ে বেরিয়ে যায়। ছেলেও মাঝে একদিন তাতে করে স্নান করে কাজে আসার সময় যদি পুজো দেয় তো দিয়ে বেরিয়ে যায়। চলো দেখানো হয় না তার জন্য চলে এসেছি একবার সন্ধ্যে দিতে। আর এখন না স্থলপদ্ম খুব একটা বেশি ফুটছে না, ওই ছয় সাতটা করে ফুটছে। ঠাকুরকে নিচে গোবিন্দ রাধা গোবিন্দ আছে ওদেরকে দিচ্ছে, আর এই উপরে নিয়ে আসি। কিন্তু এখন দেখো না শীত পড়েছে তো ফুলগুলো দেখো কি সুন্দর তাজা তাজা আছে। অন্য সময় গরমের সময় না একদম ফুলগুলো চুপসে যায়, সুন্দর তাজা আছে। চলো সন্ধে পুজো একবারে দিয়ে নেবো, তারপরে ভাত টাত বসাবো, তো ঝামেলা আছে এদিকে আবার। আর ঠাকুরের তেলটা আলাদা কালকে নিয়ে আসা হয়েছে। গ্যাস লাইটটা কোথায় গেল? গ্যাস লাইট ছিল এখানটায়।
ঠাকুরের এই আসনগুলো আমি হাতে করেছি জানো তো, এগুলো নতুন কাপড় দিয়ে আমি হাতে করে তৈরি করেছি ঠাকুরের আসন, বসে মানে বসে নেওয়ার সেবা নেওয়ার। সাদা সাদা তো অনেক দিন করেছি, তো একটু কালারটা কেমন একটু হয়ে গেছে, আবার একটু নতুন বানাতে হবে। গ্যাস লাইটের গ্যাসটা কম হয়ে গেছে, আবার বাজারে নিয়ে যেতে হবে। ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই গো আমার, নিজেই করতে হয়। মাঝে মাঝে যদি কাউকে সামনে পাই তো একটু ধরে দিই, কিন্তু নিজেই করি। সন্ধ্যা পুজোটা দিয়ে নিই। পুজোটাকে দিয়ে নিই, তারপরে পরে আসছি। এখন বাজে নটা, আর দিদিমণির কাছ থেকে চলে এসছে, এসে বিস্কুট খেলো, খেয়ে পড়তে বসছে। কম্বলের মধ্যে ঢুকে আছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে, কম্বলের মধ্যে ঢুকে নিয়ে পড়ছে। চলো, আর এদিকে আমার দেখো ভাতটাও হয়ে গেছে, দেখো ভাত নেমে গেছে। আর ওখানেও মাংসের ঝোলটাও গরম করে নিয়েছি, এই যে এইটুকু আছে, ঝোলটাও গরম করে নিয়েছি। মাছের ঝোলটাও গরম করা হয়ে গেছে, এই তো। আর ওখানে আছে ডাল, ডালটা আগে গরম করে রেখে দিয়েছি। এই যে এখানে একটু ডাল আছে, এটাতে কি আছে? ও এখানে আছে চাটনি, চাটনি আর গরম করছি না। আর এখানে এই যে সন্ধ্যাবেলা কিছু বাসন আছে, তো এগুলো এখন মাজবো না, খেতে দেবো তো একবারে, খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে একবারে গ্যাস ট্যাস মুছে, যেহেতু দুপুরবেলা মোছা হয়েছে কিন্তু আবার এই যে এখন গরম টরম করলাম তো আবার একটু অগোছালো হয়ে রয়েছে, অপরিষ্কার। যা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে সব পরিষ্কার করে নেওয়ার করে মেঝে দিয়ে। এখন বাজে দেখো এখন এগারোটা, আর এগারোটার মধ্যে সমস্ত কাজ বাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার।
দেখো খাওয়া সমস্ত বাসন একদম কমপ্লিট। দেখো একদম গ্যাস ট্যাস মুছে নিয়েছি, সমস্ত বাসন, বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি, আর হাঁড়িটা এখানে রেখে দিয়েছি, আর কড়াইগুলো মেজে ওর মধ্যে ঢুকে দিয়েছি। আর এখানে একটু চাটনি আর অল্প একটু মাংস ঝোল আছে, যেহেতু রাতে গরম করেছি, হালকা ঠান্ডা পড়েছে, ফ্রিজে রাখার কোনো দরকার নেই, ওই জন্য ওখানে রেখে দিয়েছি। আর ফ্রিজটাও না পরিষ্কার করতে হবে, কেন বলো তো, যা টুকটাক রয়েছে না, তাও পুজো আসছে, সুন্দরভাবে পরিষ্কার টরিষ্কার করতে হবে। আর এটাতে তো সব মালপত্র রেখে দিয়েছি সুন্দর করে গুছিয়ে, দেখো সুন্দর করে গুছানো তুলে দিয়েছি মালপত্র সব। এখন শুধু এই বোতলগুলো জল ভরবো, এইটুকু কাজ আছে, বিছনা করবো, শুয়ে পড়বো, এইটুকুই। সমস্ত কাজ কিন্তু কমপ্লিট আমার। ভিডিওটা আর বড় করবো না, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। বোতলগুলো জল ভরবো, বিছনা করে শুভ মেয়েরও পড়া হয়ে গেছে, এখন এগারোটা পাঁচ বাজে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন টাটা।